হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আমি আজকে একটা উত্তরবঙ্গের বিলাসবহুল একটা মসজিদ দেখাবো বাংলাদেশের। তো আপনারা যে ডিসপ্লের সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, মানুষের মন মুগ্ধ করা একটি মসজিদ, তা দেখতে পাচ্ছেন হচ্ছে দিনাজপুর জেলা নবাবগঞ্জ থানার আফতাবগঞ্জ বাজারে প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই নির্মাণাধীন এই মসজিদ। তো আপনারা একটু ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক করবেন এবং এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর সকলের কাছে দেখার জন্য ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আর চলুন আমরা ভিতরে এগিয়ে যাব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডিসপ্লের সামনে বিভিন্ন প্রকার দর্শনার্থীরা এই মসজিদটি দেখার জন্য ভিড় জমায় এবং সবসময় এখানে আসে থাকে মেয়ে ছেলে নানা রকম মানে নানা জায়গার মানুষ আর কি এখানে আসে দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে যেন আমরা একটা স্বর্ণমহলে ঢুকে গেছি। ঠিক মসজিদটার ভিতরে দেখতে প্রথম তলায় মনে হয় যেন যে স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে এই মসজিদটির ভিতরে চকচক করতেছে এরকম একটা ব্যাপার। তো আমি যতদূর পর্যন্ত জানি বিভিন্ন দেশের মার্বেল পাথর, টাইলস এবং বিভিন্ন অ্যালুমিনিয়াম বিভিন্ন প্রকার জিনিস দ্বারা নির্মিত এই মসজিদটি বিশাল সুনাম অর্জন করেছে। তো এই মালিকানা মসজিদটি আপনারা অনেকেই হয়তো দেখেছেন বা হয়তো দেখার জন্য আগ্রহী, তো আসতে পারেন। তো আপনারা অবশ্যই আসবেন দেখার জন্য। তো আপনারা এবার দ্বিতীয় তলায় যেতে পারেন। আমরা এখন দ্বিতীয় তলায় যাচ্ছি। তো দেখতেছি যে দ্বিতীয় তলার সিনারিটা একটু আরেক রকম, দেখতেই পাচ্ছেন আপনারা ডিসপ্লের সামনে। তো মনে হচ্ছে যে সম্পূর্ণ মসজিদটা স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে এরকম একটা ব্যাপার আর কি। আসলে অরিজিনালি এগুলো স্বর্ণ না, কিন্তু তারপরেও বলতেছি স্বর্ণের মতো দেখতে আর কি। তো মাঝ পর্যায়ে দেখেন মসজিদটির মাঝে একটা মাথায় একটা গম্বুজ রয়েছে, গম্বুজটা খুব দামি মানসম্মত কাজ করা হয়েছে এবং এই গম্বুজের নিচ দিয়ে দেখা যাচ্ছে যে আলো প্রবেশ করে ভিতরে এবং খুব সুন্দর। তো এখানকার একটা বিশেষ আকর্ষণ দর্শক, আপনারা হয়তো অনেকে আসলে দেখতে পারবেন, সেটা হচ্ছে যে এই মসজিদের ভিতরে অনেক প্রকার পাখি রয়েছে, ছোট ছোট বাবুই পাখি বিভিন্ন জায়গায় তারা বাসা বেঁধে রয়েছে। আমরা একটু দ্বিতীয় তলায় যাবো এখন। দ্বিতীয় তলা দৃশ্যটা একটু দেখবো। তো সম্পূর্ণ মসজিদটি কাজ চলতেছে, আর কাজ চলার কারণে আমি যতদূর পর্যন্ত জানি মসজিদটিতে শুক্রবার করে নামাজ পড়া হয় এবং পাখি সহ কাজ চলে যাচ্ছে।